Good evening everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরা খুব ভালো আছি। চলে এসেছি আজকে কালী পুজো ভাইফোঁটার পর প্রথম ভিডিও নিয়ে। আজকে থেকে আমাদের দোকান আবার খুলে গেছে, তো আর বন্ধ নেই, এখন পুরো খোলা থাকবে। শীতের ভিডিও পরপর আসবে। তার আগে আজকে আমি একটা স্পেশাল শুধু এমএম এর কালেকশনের ভিডিও দেখাবো, তোমাদের মাল দেখাবো আর কি। তার আগে বলে রাখি আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেস হচ্ছে একদম প্রপার দমদম জংশন, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবে স্টেশনে নেমে, বেরোলেই দেখবে সেন্ট মেরি স্কুল, স্কুলের অপোজিটেই খাদিমসের জুতোর দোকান, ওই গলিতেই আমাদের দোকান। যারা আসতে পারবে চলে আসবে, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে মানে ফোন করে ভিডিও কলে স্লট বুক করে ভিডিও কলের জন্য টাইম নিয়ে নেবে। আর এটা কিন্তু শুধুমাত্র হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য 1 লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা লাইভ করো, যারা বাড়ির থেকে ব্যবসা করো বা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা যোগাযোগ করে নিও। এই টাইমটা হচ্ছে মেন টাইম, এই টাইম থেকে ব্যবসাটা শুরু করো। এই টাইমটা থেকে শুরু করলে শীতের পুরো কাজটা পাবে, তারপরেই জানুয়ারির থেকে পয়লা বৈশাখের কাজে শুরু হয়ে যায়, তারপরেই আবার পুজো, তো পুরো রোটেশন করে ঘুরতে থাকে এই টাইমটায়। আর যারা ভাবছো ব্যবসা শুরু করবে, শুরু করে দাও, ঠিক আছে? চলো ফার্স্টেই স্টার্ট করছি কটনের কুর্তি দিয়ে, সিঙ্গেল কুর্তি 320। সব এই যে ব্র্যান্ড ট্যাগ দেখিয়ে দিচ্ছি, এমএম দেখা যাচ্ছে তো, এমএম এর ট্যাগ দেখিয়ে দিচ্ছি। আজকে আমি যে কটা আইটেম দেখাবো সবই এমএম এর দেখাবো, ঠিক আছে? 320, 40, 42, 44 অ্যান্ড 46, ঠিক আছে? সাইজ অপশন, কালার অপশন হচ্ছে তুতে কালার আর গ্রিন কালার, মানে গ্রিনেরও চারটে সাইজ, তুতেরও চারটে সাইজ। এই জায়গাটা কিন্তু সুতো দিয়ে কাঁথা স্টিচের কাজ যাচ্ছে। সরিয়ে দিলাম। সেম প্রাইস দেখাচ্ছি, এটাও 320। দেখো এটাও সেম প্রাইস যাচ্ছে 320। পুরোটা এখানে একটা সুতো দিয়ে এমব্রয়ডারির কাজ যাচ্ছে, ঠিক আছে? 320, 40, 42, 44 অ্যান্ড 46, দুটো কালার, ঠিক আছে? সরালাম 320। এবার যাচ্ছে 380, কারণ দেখে নাও এটাই না অরিজিনাল মিরার ওয়ার্ক করা যাচ্ছে, অরিজিনাল মিরার ওয়ার্ক করা, ঠিক আছে? সরালাম, মানে এটা যাচ্ছে পুরো ডিজাইনটা, সরালাম বলছি। এই যাচ্ছে পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা কাঁথা স্টিচের কাজ, পুরো এই অবধি দেখতে পাচ্ছ, পুরো এই অবধি কিন্তু পুরো কাঁথা স্টিচের কাজ যাচ্ছে। 40, 42, 44, 46। এটা একটা কালার, এটা আরেকটা ডিজাইন দেখো, এটাও সেম 380 না রে, 380, পুরো সুতো দিয়ে ওয়ার্ক, মিরার আর সুতোর ওয়ার্ক। এগুলো একদম প্রিমিয়াম মলমল কটনে যাচ্ছে, প্রিমিয়াম মলমল কটনে যাচ্ছে। 380, 40, 42, 44, 46, প্রত্যেকটা এমএম এর যাচ্ছে, প্রত্যেকটা কিন্তু এমএম এর যাচ্ছে। 380, এটাও দেখো, এটাও 380, পিওর কটনে যাচ্ছে, পুরোটাই যে সুতো দিয়ে ওয়ার্ক করা ভি কাট, 380, ঠিক আছে? সরিয়ে দিলাম। এটাও দেখো 380, 40, 42, 44, 46, ব্যাক পোর্শনটা এরকম 380, ঠিক আছে? পুরো সুতো দিয়ে ওয়ার্ক, পুরো মাখন কাপড়, মাখন। 380, 400, ইয়ে মোমবাটিকে যাচ্ছে, মোমবাটিকে যাচ্ছে 400, কাঁথা স্টিচের ওয়ার্কে। হ্যাঁ, কাঁথা স্টিচের ওয়ার্ক করা যাচ্ছে। 40, 42, 44, 46।
460।
460 মাসলিন দেখাচ্ছি, দেখো এবার মাসলিনের সিঙ্গেল কুর্তি 460। এখানটায় দেখে নাও মিরর ওয়ার্ক করা যাচ্ছে, কাঠদানা দিয়ে হ্যান্ড ওয়ার্ক। 40, 42, 44, 46। এটা একটা কালার, এটা একটা কালার, দুটো কালার, ঠিক আছে, দুটো কালার অপশনে পাচ্ছ। পিওর মাসলিনে যাচ্ছে, 40, 42, 44, 46।
Same price.
460। এগুলো মাসলিনে যাচ্ছে, দেখো সব, সব মাসলিনের ওপর যাচ্ছে, ঠিক আছে, সব মাসলিনের ওপর যাচ্ছে, পুরো কাঠদানা। 40, 42, 44, 46, 460। এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, সব মাসলিন, ঠিক আছে, সব 460। 40, 42, 44, 46, Same price.
Same price.
এটাও 460, এটাও মাসলিনে যাচ্ছে, এটাও মাসলিনে যাচ্ছে। এটা কিন্তু blue colour, dark blue, not black. হ্যাঁ, ক্যামেরায় হয়তো ব্ল্যাক লাগবে, বাট ব্লু, ডার্ক ব্লু। এটা মেরুন, সেম প্রাইস, মাসলিনের ওপর 460, ঠিক আছে, পুরো মিটার আর কাঠদানার ওয়ার্ক। সরালাম, Same price 460।
Same price.
মাসলিনের যা দেখাচ্ছি এগুলো সিঙ্গেল কুর্তি সবই 460, সবই MM ব্র্যান্ডের 460, ঠিক আছে, সবই 460, দুটো প্রিন্ট, ঠিক আছে, 460। সরালাম, 430।
430।
এটা কিন্তু রেয়নের ওপর যাচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু রেয়নের ওপর যাচ্ছে, 430, 430। খুব সুন্দর প্রিন্টটা।
330-এর টপ।
330-এর টপ যাচ্ছে, দেখো কটনের ওপর, বাটিকের কটনের টপ যাচ্ছে, 40, 42, 44, 46, 330, MM ব্র্যান্ডের, ঠিক আছে, সরালাম।
750।
750, এটা যাচ্ছে 750। দেখো পুরো অরিজিনাল মিরর ওয়ার্ক করা, অরিজিনাল মিরর ওয়ার্ক, পুরোটা যাচ্ছে কলমকারির সাথে হ্যান্ড ওয়ার্কে, কলমকারির সাথে হ্যান্ড ওয়ার্ক। হ্যাঁ, এই যাচ্ছে হাতা, এখানেও কিন্তু পুরো মিরর ওয়ার্ক করা যাচ্ছে, প্রিমিয়াম কলমকারিতে যাচ্ছে। সরালাম, এই যে ব্র্যান্ড ট্যাগ, হ্যাঁ, 40, 42, 44, 46।
725।
725। এটা যাচ্ছে জামদানির ওপর, জামদানির ওপর বেগমপুরি, জামদানির ওপর বেগমপুরি, দেখে নাও। 725, 40, 42, 44, 46।
545।
545, pure raw silk যাচ্ছে, 545 পিওর র সিল্কে যাচ্ছে। দেখো এই যাচ্ছে পুরো ওয়ার্ক, এই যাচ্ছে পুরো ওয়ার্ক, পুরোটা কাঁথা স্টিচের কাজ করা, পুরোটা কাঁথা স্টিচের কাজ করা। সরালাম, সব MM। হ্যাঁ,
535।
535 কটনে যাচ্ছে, 535। দেখো, ঠিক আছে, এই যাচ্ছে পুরো ডিজাইনটা, এখানে পুরো এই যাচ্ছে ডিজাইনটা। 40, 42, 44, 46।
950।
15।
915, 915। দেখে নাও, র সিল্কের ওপর পশমিনা, র সিল্কের ওপর যাচ্ছে পশমিনা, পুরো অল ওভার কাজ যাচ্ছে, জাস্ট অসম্ভব সুন্দর দেখতে না এটা?
হুম।
915, 40, 42, 44, 46, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা।
650।
650, এটা র সিল্কের ওপর যাচ্ছে দেখো, 650, পুরোটা ওয়ার্ক যাচ্ছে পিওর র সিল্কে, ঠিক আছে?
52 অব্দি আছে।
650, 40, 42, 44, 46,
না, 52 অবধি পাবে এটা।
52।
40, 42, 44, 46, 48, 50, 52।
52 অবধি আছে।
উরে বাবা, প্রচুর বড় বড় সাইজ এসছে।
750।
750, দেখো 750, টাই অ্যান্ড ডাইতে যাচ্ছে, কটনের ওপর, কটনের ওপর টাই অ্যান্ড ডাইতে। ওয়াও, কি দেখতে এসছে এটা দেখো। এই যাচ্ছে পুরোটা, এখানে বোঝা যাচ্ছে গুজরাটি ওয়ার্কটা, দেখো একটু সামনে এনে, এই যে পুরো গুজরাটি ওয়ার্ক দেখো, ঠিক আছে? পুরো গুজরাটি, হাতাতেও পুরো এরকম ওয়ার্ক যাবে গুজরাটি।
হুম
হ্যাঁ, এই যাচ্ছে ডিজাইনটা। এটা কত বললি?
750।
750, 750। এই একটা প্রিন্ট গেল, এই একটা প্রিন্ট, প্রিন্টটা ঠিক এক, মানে কালার দুটোতেই কিন্তু এরকম পুরো হাতায় ওয়ার্ক, পুরো গুজরাটি ওয়ার্ক যাচ্ছে। অপূর্ব সুন্দর দেখতে, অপূর্ব। Tie and dye
890।
890, 890। দেখে নাও, র সিল্কের জ্যাকেট যাচ্ছে সেট। এই যাচ্ছে ভিতরে র সিল্কের কুর্তিটা, এর সাথে যাচ্ছে র সিল্কেরই জ্যাকেট। কি মারাত্মক দেখতে দেখো শুধু জ্যাকেটটা, বোঝা যাচ্ছে ডিজাইনটা?
হুম হুম
এই যাচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে ডিজাইন, ঠিক আছে?
হুম।
40, 42, 44, 46, 635।
635।
আমি একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। 635, র সিল্কের সাথে যাচ্ছে বেনারসি, র সিল্কের সাথে যাচ্ছে বেনারসি, বোঝা যাচ্ছে?
হ্যাঁ, প্রিমিয়াম দেখতে এটা একদম।
এটা কিন্তু ড্রেস যাচ্ছে, হ্যাঁ, এই যে র সিল্কের ড্রেস, বোঝা যাচ্ছে তো? এটা কিন্তু কুর্তি না, হ্যাঁ, এই যে ড্রেস, অ্যালাইন ড্রেস যাচ্ছে, এই যে, হ্যাঁ, অ্যালাইন ড্রেস যাচ্ছে, পুরো বেনারসি।
হুম হুম হুম
এই যাচ্ছে পুরো রেড, একদম মানে মিষ্টি লাল কালার, পুরো একদম ব্লেজার কলারে যাচ্ছে, হাতাতেও কিন্তু বেনারসির কাজ যাচ্ছে। হ্যাঁ, পুরো এইগুলো একবার সামনে থেকে দেখাও, এই যে এই জায়গাটা দেখো, বোঝা যাচ্ছে এই জায়গাটা পুরো কিন্তু উইভিং করা, পুরো উইভিং এ যাচ্ছে, হ্যাঁ, পুরো উইভিং করা।
হুম হুম হুম।
এই যাচ্ছে প্রাইস বাবু এটা 635 টাকা মাত্র, 635 MM ব্র্যান্ডে যাচ্ছে।
665।
এটার কালার অপশন দেখাচ্ছি, প্রত্যেকটা কালারেই চারটে করে সাইজ পাচ্ছ, 40, 42, 44, 46। এই একটা কালার,
হ্যাঁ আছে।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। কালারটা দেখো শুধু, হয়ে আছে ডুয়েল টোনগুলো।
হয়ে যাবে এখন।
হুম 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 হুম।
একটা ফুশিয়া পিঙ্ক কালার, একটা মেরুন কালার, একটা টিল ব্লু কালার, একটা রেড কালার, একটা bottle green colour. Bottle green বলবো না এটা, এটা মানে একদম মানে কি বলবো কিরম গ্রিন এটা, না কচি কলা পাতা কালার, না মানে টার্কোয়াইজ গ্রিন, মানে একদম কি বলবো একটা দারুণ গ্রিন কালারটা।
হ্যাঁ হ্যাঁ, সকালে 8টার সময়
ঠিক আছে, সরালাম। 635, 40, 42, 44, 46, সরালাম।
না না না, 515।
চলো 515, 515 টু পিস দেখাচ্ছি, দেখো 515 এর টু পিস। আচ্ছা সরি, এটা টু পিস না, এটা কট যাচ্ছে, ঠিক আছে, এম এম এর এটা কট সেট যাচ্ছে 515। এই যাচ্ছে কট সেট, হ্যাঁ 515, 40, 42, 44, 46, দুটো কালার, এই একটা কালার, ওই একটা কালার। কট সেট তো মানে কি বলবো, এর মানে ইয়ে চাহিদা পূর্ণ হচ্ছে না, মানে এত চাহিদা লোকের। আচ্ছা এবার আমি কিছু কট সেট দেখাবো। হ্যাঁ, কট সেটের প্রাইস এসছে 520। এটা আগের বারও রিস্টক হয়েছিল, আবার রিস্টক হয়েছে। হ্যাঁ 520 এসছে তো এটা। চলো কট সেট
এটার প্রচুর বিক্রি, প্রচুর বিক্রি।
প্রচুর প্রচুর। এই থাকছে ড্রেসটা, মানে ড্রেস মিন্স ওপরের টপটা, এই থাকছে প্যান্ট। এই কট সেটের মারাত্মক ডিমান্ড, ঠিক আছে। এটা বটল গ্রিনে যাচ্ছে,
হুম, ক্যামেরায় হয়তো ব্ল্যাক ব্ল্যাক মনে হচ্ছে, কিন্তু এটা বর্ডার।
সবই কিন্তু 40, 42, 44, 46, মানে বারবারই বলে দিচ্ছি আমি। এটা ব্ল্যাক, হ্যাঁ এটা কিন্তু ব্ল্যাক, এটা ব্ল্যাকে। 40, 42, 44, 46, সরালাম। এটা হচ্ছে মেরুন কালার, না এটা dark chocolate colour, sorry maroon না, হ্যাঁ এটা চকলেট কালার। দেখো সব কটসেট যাচ্ছে কিন্তু, সব 520, যা দেখছো সব 520, সেম প্রাইস, সব 520। এটা যাচ্ছে ওয়াইন কালার, এটা যাচ্ছে ওয়াইন কালার। দেখো সবই 40, 42, 44 আর 46, 520। এবার যাচ্ছে jet black, jet black, jet black colour, খুব সুন্দর এগুলো, ঠিক আছে। সরালাম, চলো ল্যাভেন্ডার 520, 520, 40, 42, 44, 46, last colour. প্রত্যেকটার কালারেরই তোমরা চারটে করে কিন্তু সাইজ অপশন পেয়ে যাচ্ছ।
চলো, ঠিক আছে, এটা কিন্তু নেভি ব্লু।
670।
আচ্ছা, এবার মাসলিনের কর্ড দেখাচ্ছি, ঠিক আছে? মাসলিনের কর্ড 670। এই যাচ্ছে ওপরে কুর্তিটা, পুরোটা গলাটা দেখে নাও, মতি আর কাঠদানা ওয়ার্কের কাজ। আর এই যাচ্ছে প্যান্ট, ঠিক আছে? 670 তো 670, 40 42 44 46। দেখো এটা দেখো, পুরো কাঠদানা কলার। যা দেখাচ্ছি সব কিন্তু আমি MM ব্র্যান্ড দেখাচ্ছি, বারবার বলে দিচ্ছি। হ্যাঁ, আজকে কিন্তু অন্য কোনো ব্র্যান্ড দেখাচ্ছি না। তোমরা আমাদের কাছে MG, MM, MD, Dhaga, SNT, Jhalak, Cherry Club, Sana brand, Navranga, সব ব্র্যান্ড পাবে, সব ব্র্যান্ড, কোন ব্র্যান্ড পাবে না এরম না, সব ব্র্যান্ড পাবে। চলো এই যাচ্ছে আরেকটা, ঠিক আছে? 40 42 44 46 670। এইটা কিন্তু মাসলিনের ওপর যাচ্ছে, মানে 670-এর গুলো হচ্ছে মাসলিনে, আর যেগুলো 520-তে দেখিয়েছি ওগুলো হচ্ছে কটন সিল্ক মিক্সে। এই যাচ্ছে আরেকটা ডিজাইন, দেখো পুরো কাঠদানা, ঠিক আছে? এগুলো সব মাল্টি কালারে যাচ্ছে, সব মাল্টিতে, বোঝা যাচ্ছে ভালোভাবে?
হুম হুম।
সরালাম। এটাও যাচ্ছে ব্লু শেড, সব মাসলিনের ওপর, মানে একটা গ্লো দেখলেই বুঝতে পারবে মেটেরিয়ালের যেটা মাসলিনে যাচ্ছে, ঠিক আছে? 40 42 44 46। এটা প্রিন্টটা খুব সুন্দর, দেখো 40, হ্যাঁ একদম আনকমন প্রিন্ট।
আনকমন প্রিন্টটা, প্রিন্টটা আনকমন।
40 42 44 46, ঠিক আছে? এই যাচ্ছে প্রিন্ট। চলো মাসলিন হয়ে গেল। এবার আমি লাস্ট একটা আইটেম দেখি ভিডিওটা শেষ করব, ঠিক আছে? 1320 সবাই জানো আমাদের, ও আরো দুটো তিনটে আছে, সরি। 1320 আমাদের MM ব্র্যান্ডের বাটিক সিল্কের প্রাইস আমাদের জগন্নাথ ফ্যাশনে। তো আমি দেখিয়ে দিচ্ছি, কটা কালার এসছে রে বাবা?
চারটে এসেছিল, তিনটে তিনটে কালার আছে।
তিনটে কালার। আচ্ছা, মানে একটা কালার পুরোপুরি স্টক আউট হয়ে গেছে, ওটা আমি আর দেখাতে পারছি না, তো আমি তিনটে কালার দেখাচ্ছি। এটা দেখাচ্ছি গোল্ডেন ইয়েলো, হ্যাঁ গোল্ডেন ইয়েলো প্যান্ট, কুর্তি। আর বাটিক সিল্ক নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, সবাই জানো।
আমরা 5-6টা ব্র্যান্ডের বাটিক সিল্ক বেচি, হয়তো একটা আধটা দেখাতে পারি মাঝে মধ্যে, দোকান থেকেই সব বিক্রি হয়ে যায়।
হ্যাঁ আমরা বিক্রি হয়ে যায়। এই যাচ্ছে বাটিক সিল্ক, ঠিক আছে?
আমরা যতটুকু দেখাতে পারি ভিডিওতে হয়তো 2% দেখাই, আর যারা দোকানে আসে তারা জানে কি পাওয়া যায়।
তারা জানে কি সিচুয়েশন থাকে সেখানে, কাড়াকাড়ি। আচ্ছা এইটা আরেকটা কালার, হ্যাঁ বাটিক সিল্কের প্যান্ট, দুপাট্টা, আমি খুলি না খুব একটা এই মালটা, খুলে দিলাম তাও।
হুম। আর আমাদের শীতের মাল ঢোকাও শুরু হয়ে গেছে, চাপ নেই।
শীতের মালে ধামাকা পাবে, ধামাকা। চল এই একটা কালার, তিনটে কালার দেখিয়ে দিলাম, তিনটেতেই তোমরা 40, 42, 44, 46 করে পাবে, ঠিক আছে? বোঝা যাচ্ছে তো?
হুম হুম
40, 42, 44, 46। চলো এমএম এর শীতের ডেনিম দিয়ে স্টার্ট করছি। দেখো শীতের ইয়ে এমএম এর ডেনিম, হ্যাঁ
515,
515 ডেনিমের কুর্তি যাচ্ছে, ডেনিমের কুর্তি যাচ্ছে শীতের, দেখে নাও 515, ঠিক আছে? এমএম ব্র্যান্ডে যাচ্ছে। এবার আস্তে আস্তে প্রচুর শীতের আইটেম আমি দেখাবো, তো এমএম দিয়েই স্টার্ট করলাম ফার্স্ট আজকে, ঠিক আছে? এমএম এর তোমার 515 বললি না রে? এটারও 40, 42, 44, 46, পুরোটা এখানে সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে। প্রিমিয়াম ডেনিমে যাচ্ছে এগুলো।
545,
545, এটাও ডেনিমের কুর্তি যাচ্ছে 545। পুরো গলায় মানে ইয়েতে কলারে কাজ যাচ্ছে, এমব্রয়ডারি, হাতে পুরো এমব্রয়ডারি যাচ্ছে, কাটিং করা যাচ্ছে, এরকম কাটওয়ার্ক করা, এই যে পুরো ডিজাইন যাচ্ছে। 545 ডেনিমের ওপর যাচ্ছে, 40, 42, 44, 46, এমএম ব্র্যান্ডের। সরালাম, 545 এটাও, এই যে দেখো 545, ঠিক আছে?
45।
545 অল ওভার কাজ যাচ্ছে, অল ওভার 545। চলো এবার তোমাদের একটা আইটেম দেখাবো, এটা দেখিয়ে একটু বাদে ভিডিওটা শেষ করবো আমি। আজকে এইটা দেখাচ্ছি এমডি ব্র্যান্ডের শালের 3 পিস সেট, উইন্টারের শালের 3 পিস সেট, পুরো এরকম প্রপার ক্যাটলগ দিয়ে পাচ্ছ।
হুম।
প্রত্যেকটা কালার চার্ট, প্রত্যেকটা কালার চার্টের একটা করে ক্যাটলগ থাকবে এরকম, ঠিক আছে? যে যেরকম নেবে ক্যাটলগ আমরা ছিঁড়ে ছিঁড়ে ওরকম ভাবে দিয়ে দেবো, ঠিক আছে?
দিয়ে দেবো,
চলো দু রকম ডিজাইন দেখাবো, একটা এই ডিজাইনটাকে ফার্স্টে দেখাই, এটার প্রাইস থাকবে 770, তাই তো?
দুরকম কোয়ালিটিও দেখাবো। হ্যাঁ,
হ্যাঁ, দু রকম কোয়ালিটিও থাকবে আর দামও আলাদা থাকবে। এটা দেখে নাও, এই যেরকম হাতে পুরো ডিজাইন করা যাবে।
এটা 870, 870।
ও এটা 870, আচ্ছা এটা যাচ্ছে 870-এর, এটা প্রিমিয়াম কোয়ালিটিটা। এই যাচ্ছে পুরো ডিজাইন, ব্যাকে যাচ্ছে পুরো হলটারের ডিজাইন, ঠিক আছে? আর পুরো অল ওভার বডিতে না একটা থ্রেড ওয়ার্কের কাজ যাচ্ছে, পুরো এরকম থ্রেড ওয়ার্ক করা যাচ্ছে, ঠিক আছে? থ্রেড ওয়ার্কের কাজ যাচ্ছে। এর সাথে যাচ্ছে কিন্তু এই যে এরকম skirt palazzo pant, skirt palazzo pant যাচ্ছে। প্যান্টের দু সাইডে পকেট পাচ্ছ, ইলাস্টিক পাচ্ছ, ভিতর পুরো ইন্টারলক করা পাচ্ছ। এই থাকছে প্যান্ট, আর এর সাথে থাকছে একটা পুরো মানে কি বলবো একটা স্টোলের সাইজের একটা দুপাট্টা। এটাও কিন্তু পুরোটা শালের মানে শালের কুর্তি যেরকম হয় আর কি মেটেরিয়াল, সেই ইয়েতে যাচ্ছে। এই যাচ্ছে পুরো 3 পিস সেটটা, দেখে নাও। এমডি ব্র্যান্ডের উইন্টারের প্রোডাক্ট লঞ্চ করলাম। এই যাচ্ছে পুরো কাঁথা স্টিচের কাজ, তারও বেশি, তারও বেশি সাজিয়ে মানে রেডি করা আছে, বাট আমি এখনো লঞ্চ করিনি, কাস্টমারদেরও সেইভাবে আমি দিইনি যে ফার্স্ট ভিডিওতে দেখাবো।
এই প্রোডাক্ট আমাদের কাছে এসে গেছে দিন 15-20 আগে, আমরা ওই যে ওপরে সব সাজিয়ে রেখেছিলাম।
তারপর ভেবে রেখেছিলাম কালী পুজো ভাইফোঁটার পরই স্টার্ট করবো শীতের কাজ, তার জন্যই ওয়েট করছিলাম।
হুম
তো এটা হচ্ছে ডিজাইন দেখিয়ে দিলাম, 870 প্রাইস রেঞ্জ, কালার অপশান এটা একটা, এই যে dark green, ash shade, bottle green, mustard yellow, blue shade, pink shade, peach pink colour, violet colour. ঠিক আছে, কটা কালার হলো তাহলে? 1 2 3 4 5 6 7 8 9, 9টা কালার পাচ্ছ এই ডিজাইনটায়। এক্সেল সাইজ পাবে, ডাবল এক্সেল সাইজ পাবে, ট্রিপল এক্সেল সাইজ পাবে, যে কালারে যে সাইজ চাইবে পেয়ে যাবে। প্রাইস 870। চলো এবার আরেকটা ডিজাইন দেখাবো তোমাদের। এবার যে ডিজাইনটা দেখাচ্ছি এটার প্রাইস থাকবে 770। ঠিক আছে, একটা 870 দেখালাম, এটা 770। দেখো প্রিন্ট আলাদা, হাতে এরকম ডিজাইন থাকবে, পুরোটাই যেরকম থ্রেড ওয়ার্ক করা। এ দেখো, বুঝতে পারছো? এই যে থ্রেড ওয়ার্ক বোঝা যাচ্ছে?
হুম হুম হুম
এমডি ব্র্যান্ড যাচ্ছে, এটাও ব্যাকে হলটার যাচ্ছে, এই যে এই যাচ্ছে ওপরের কুর্তিটা, এটাও কিন্তু শালের কুর্তির ওপরেই যাচ্ছে, কিন্তু প্রিমিয়াম শালের, মানে একদমই মোটা মোটা শালের কুর্তি যেরকম হয় সেরকম নয়। এই যাচ্ছে skirt, palazzo pant, pocket, elastic সব থাকবে। তার সাথে এই যে পুরো একদম স্টোলের সাইজের একটা দুপাট্টা দেখো, এই যাচ্ছে পুরো সেটটা। ঠিক আছে, এটার কালার অপশন দেখিয়ে দিচ্ছি, size XL, double XL, triple XL.
হুম হুম।
Blue colour পাচ্ছ, তুতে কালার পাচ্ছ, ওয়াইন কালার পাচ্ছ, বটল গ্রিন কালার পাচ্ছ, অফ হোয়াইট চকলেট কালার পাচ্ছ, মাস্টার্ড ইয়েলো কালার পাচ্ছ, এটা হচ্ছে একটু মানে কি বলবো ডার্ক চকলেট কালার পাচ্ছ, পিচ পিঙ্ক কালার পাচ্ছ। ঠিক আছে, এতগুলো কালার অপশন দিয়ে পাচ্ছ। XL, double XL, triple XL size option পাচ্ছ, আর এমডি ব্র্যান্ডের পাচ্ছ। এই যে এরকম পুরো ক্যাটলগ থাকবে, হ্যাঁ পুরো ক্যাটলগ থাকবে। দেখো যেটা আমি খুললাম, প্রত্যেকটা কালারের ক্যাটলগ থাকবে, এরকমগুলো আমরা দিয়ে দেবো তোমাদের ক্যাটলগ। হ্যাঁ,
এই যে শীতের মাল মোটামুটি ঢোকা শুরু হয়ে গেছে, এক বস্তা দু বস্তা
1 2 3 4 5, নিচে একটা 6 7 8, 8 বস্তা অলরেডি মাল ঢুকেছে। আরো প্রচুর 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 ঢুকছে।
প্রচুর মাল ঢুকবে।
এগুলোর ভিডিও কাল পরশু করেই আমি দিতে থাকবো, তো দেখতে থাকবে।
হুম, তাও বলতে পারি এখানে যা প্রোডাক্ট আছে 100 থেকে আমরা দেওয়া স্টার্ট করবো।
100 টাকা থেকে দেওয়া শুরু করবো এখানে যা প্রোডাক্ট আছে,
হ্যাঁ হ্যাঁ, 100 থেকে 200-র মধ্যে শেষ।
200 মধ্যে শেষ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে আস্তে আস্তে আরো শীতের মালের ভিডিও, সমস্ত ব্র্যান্ডের ভিডিও সবই দেখাতে থাকবো আমি। আর যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের জন্য স্লট বুক করে ভিডিও কল করে নিও। সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকে 11:30 থেকে 7:30 অবধি। ঠিক আছে, টাটা।